ডক্টর ইনুস্তে এই দেশের প্রধান উপদেষ্টা হব এটা আমি জানতামই না জানলে আমি তিন চার তারিখে মাংনা পলাবানরা হাসপাতালে নিতাম না আওয়ামী লীগের লোক আমার রাস্তায় বের হয়ে গেছে এই প্যাটা তুই রিক্সা চালাই কি করবি এই পলাবান গলি এখন নিতে পারবি না আমার গলিতে বাইরেতে দিচ্ছে না আমি দুনিয়া ঘুরে বের হয়েছি আমি জানতামই না যে এই ঘটনা হয়েছে না উনি হয়েছে দুষ্কিত করিডোর দিব কেন চুয়ান্ন বছরে এই করিডর মিয়ানমার কি করতেছে দেখেন না এই রোহিঙ্গা আমাদের দেশে জায়গা হলো কেন ভারতের অনেক অঞ্চল আছে যে ওখানে কোনো মানুষই নাই নিচে আর একটা হাসিনা দেওয়া মাদার অফ হিউমিনিটি হয়েছে আমাদের আর একজন ডেমোক্রেসিও আছে এটা জানেন তো উনি হচ্ছে মাদার অফ হিউমিনিটি বর্তমানে আসবেন মাদার অফ ডেমোক্রেসি আর ডক্টর ইনোস হইল শান্তি শান্তি উনি হইলেন শান্তি বিজয়ী সারা বাংলাদেশের মানুষ এই যে আমাকে অশান্তিতে ভালো হওয়া বিশ্বতে শান্তি নিয়েছে ওনার নাম ডক্টর ইনোস আমি কইলে আপনারা সারভায়ন এবার আপনাকে ছাড়তেই হবে যে ব্যাংকের টাকাটা পরিকল্পিত ভাবে ওদের নামে নিয়ে আমাকে দিয়ে আমার জীবনটা শেষ করে বেলাছি এখন এগুলো করতে গেলে আবার উপরে মপ চলবে নাকি মপে চলো এই মপের জব দেওয়া হবে আমি কাউকে দেখে ভয় করবো না আমার জীবন প্রায় শেষের দিকে এখন যদি আমাকে বিলাসিতা দেওয়া হয় তাও আমার কোনো লাভ নাই আমি কি করবো কন্ত তো আমার ওদেরকে কি কি লাভ আছে আমার লাইফে তা আমি আর সত্য কোনোটাই লুকায় রাখতে চাই না এই সাতটা আটটা কিস্তি দিয়ে এই রিক্সা চালকদের উপরে আরেকটা সমস্যা উনি বাড়াই দিছে এই ক্ষুদ্র বিনিয়োগের সিস্টেম দেখায়া এই ক্ষুদ্র বিনিয়োগের সিস্টেম দেখায় আমাদেরকে যে এই যে কাগজপাতি ছাড়া একটা সিস্টেমের ভিতরে ফলাই দিছে এক হাজার নিলে বারোশো আপনি হয়তো কবেন নেসকে বিপদের সময় তো কোনো ব্যাঙামাগো দেয় না একজন কিস্তি নেওয়ার পর ওই ব্যাংকে যায় যদি আমার ছেলেটা মরতেছে আমার বিষ্ঠাটা দাঁড় দেন ওই কিস্তিওয়ালারা কি দেয় একজনের কাছ থেকে দিতে হলে লাভ দিতে এক হাজার নিলে বারোশো পনেরোশো নিলে দুই হাজার এই যে সুদের মাধ্যমে পরিকল্পিত ভাবে ফেলাইছে উনি কে এবার আমাদের মুক্তি করবে না উনি নিজের মামলা খালাস নিবে এটা দেশ কাছে আমি নি জানতে চাই রিক্সা জীবনটা শেষ করে লাগছে একদম এটা তো ঋণ না উপকারী দ্বার আনি দ্বার আনিছে ওরা ব্যাংকের টাকা নিয়ে অ্যাপার্টমেন্ট কিনছে পঞ্চাশ বছরের সুদ করবো কিস্তি দিচ্ছেন কোন জায়গাতে আমাদেরকে আপনি ব্যাংকের টাকাটা হিসাব করেন না এই দেশটা নতুন করে দুই বিপ্লবের পর যুক্তরাষ্ট্রের একজন উপদেশটা বাংলাদেশে ঘুরতে আসছিল ওনার নাম ডোনাল্ডো আপনারা এটা জানেন যে ডোনাল্ডো দুশো ইউএস ডলার এটা দান করে গেছে এটা কেউ কাম করে আনে নাই অর্জন করে আনে নাই ওই অল্পই হোক এখানে দশ টাকা হোক কিন্তু এটা তো উনি দান করছে ওটা কত পরিমাণ না কি হতে পারে হ্যাঁ এটা ওই স্বাস্থ্য খাতে শিক্ষা খাতে আর এই যে দরিদ্র বিমোচন খাতে ব্যয় করতে করছে এই আমরা এই যে রিক্সা চালক আমাদের ব্যাংকের হিসাব করছেন আপনারা যে অর্থনীতির স্বাদপত্রটা ঘোষণা করলেন আমাদের ব্যাংকে কি অ্যাকাউন্ট আছে এটা হিসাব করে দেখছেন নাকি আপনারা শুধু খালি অর্থনীতির সাতপত্র দিয়ে দিচ্ছেন এভাবে ঠকালে বাদ দেন হ্যাঁ সাতপত্র বুঝব না কেন দর্শকের উদ্দেশ্যে বললাম এই দেশের সুবিধাবাদীদের সম্পদের হিসাব কার কয় টাকা আছে কার কত লাগবো আর আমাদের যে নাই আমাদের কোনো হিসাব নাই এটার নাম শ্বেতপত্র

আপনারা কি কি পাইছেন কি পাইল কোটি যে চাইনা এগুলো যদি দিয়ে থাকে তাহলে আমাদের জন্য তো কর্মসংস্থান হয়ে যাবে না না আমরা ধৈর্য হচ্ছি না তো আমরা এটার জন্য কোন আন্দোলন দিছি না আমরা আমাদের যে মানবাধিকার নাই ওটা লেগে চিলাশিল্লি করতে কিন্তু চাইনা যেহেতু দিছে একশো আটত্রিশ কোটি ডলার এটা আমি শুনছি তো একদিন পেপারে লেখাও দেখছি যদি এটা আমাদের কাজে দেওয়া অটো অটোরিকশা আর রিক্সার মধ্যে যে বিদ্যমান পরিস্থিতিটা আছে এটা নিয়ে কোনো সমস্যা আমাদের হবে না তার কারণ হলো যাদের কর্ম হবে না ওই জায়গাতে বিনিয়োগ করলে আমরা মনে হয় মুক্ত ঋণ পাবো তা আমি আপনাদের মাধ্যমে জানাবো এই চায়নার অর্থটা দরিদ্র বিমোচনের কাজে লাগার আগ পর্যন্ত এই যে কিস্তির ব্যাংক গুলার কিস্তি আছে এগুলো আপনারা দেওয়া বন্ধ করে দিবেন হয়তো আমাকে এটা দিয়ে দরিদ্র বিমোচন করবে নাইলে এই যে কিস্তি না দিলেই এই হিসাবটা সহিত সঠিক পাওয়া যাব তা নাহলে আর আবার ব্যাংকের মাধ্যমে নিব নিয়ে আবার আমাকে কিস্তি দিব হয়তো আগে দিছে পঞ্চাশ হাজার আশি হাজার এখন দিব এক লাখ দেড় লাখ দুই লাখ কিন্তু আমাকে জালে ফেলাবো আমরা এবার জালমুক্ত একটা ব্যবস্থা চাই এই চব্বিশের বিপ্লব এই দেশবাসীকে নতুন একটা স্বপ্ন দেওয়া হয়েছে রিক্সাওয়ালাও কিন্তু রাত্রে ঘুমায় এরাও কিন্তু একটা নতুন স্বপ্ন দেখছে আমি বলবো যারা বর্তমানে দেশ নিয়ে দেশ পরিচালনা করার চিন্তা করতেছে যারা সংস্কারের কাজ করতেছে এবং যে মেধাবীরা এই কাজের দায়িত্ব নিছে তারা যেন এই রিক্সা চালকদের একটা স্বপ্ন আছে এই স্বপ্নটা নিয়ে আলোচনা করে তারপরে একটা ব্যবস্থা করে করি করি করে কোনো ব্যবস্থা করে যদি নির্বাচন দেওয়া হয় বিগত স্বৈর শাসক হার মানাবে এমন একটা পলিসি দেশে চলে আসবে